চলমান ইস্যুতে ভারতের অতি তৎপরতা তেমনটাই বার্তা দিচ্ছে। শেখ হাসিনাত্তর বাংলাদেশ নিয়ে ভারতীয় গোয়েন্দা সংস্থার একের পর এক পরিকল্পনা বাস্তবায়ন করছে বলে
৭৬ বছর বয়সে পলাইছো তো শ্বশুর বাড়ি, আল্লাহ করে যেন কবরটাও তোমার বাংলাদেশে না হয়, বাংলাদেশের মাটিতে সে ফিরতে পারবে না।
রুমিন ফারহানা বলে কি, হাসিনারে দেশে আসতে নিষেধ করতেছে, আসতে পারবে না। হাসিনার দেশে আসা লাগবে না তো, হাসিনার দেশে আসা লাগবে না। যে কাজ তিনি করতেছেন দিল্লিতে বসে, সেই কাজগুলো কি তিনি বাংলাদেশে থেকে করতে পারতেন? কখনো পারতেন না। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি যদি মনে করেন শেখ হাসিনা পদত্যাগ করে দিল্লিতে গিয়ে চুপটি মেরে বসে আছে, তাহলে আপনি বোকার স্বর্গে বাস করছেন। শেখ হাসিনা এবং নরেন্দ্র মোদী যে চালটি বাংলাদেশকে নিয়ে চালতেছে, বাংলাদেশকে একটা অস্থিতিকর পরিস্থিতি তৈরি করার জন্য তারা যে পরিকল্পনাগুলো বাস্তবায়ন করতেছে, আমি মনে করতেছি একজন দেশের সাধারণ নাগরিক হিসাবে আপনার এই বিষয়ে জানা দরকার। এবং সেই সাথে আপনারা রকে অবশ্যই চেনেন, যে বাংলাদেশে খুব একটা আতঙ্কের নাম। বাংলাদেশে অনেক জায়গায় রড সয়লাব ছিল শেখ হাসিনার সময়, এখনও আছে। সেই ভারতের এই বাংলাদেশের আনাচে কানাচে যারা আছে তারা মিলে যে কাজগুলো বাংলাদেশের বিপক্ষে করতে যাচ্ছে, আমি আপনাদেরকে এই প্রতিবেদনটি সম্পূর্ণ দেখাবো। অনুরোধ এতটুকুই, পরিপূর্ণ ভিডিওটি দেখেন, কারণ আপনি একজন সচেতন নাগরিক। এ ব্যাপারে যদি আপনি না জানেন তাহলে হয়তো পরবর্তীতে অন্তর্বর্তীকালীন সরকারকে দোষারোপ করবেন যে এই সরকার থাকতে কেন হলো, এগুলো হওয়া দরকার ছিল না, ডক্টর ইউনূস কেন প্রোটেক্ট করলো না। আপনারা যেন ভুল ধারণা লালন না করেন। দিল্লিতে বসে আমাদের হাসু আপা যে কর্মকাণ্ড করতেছে, চোখ কপালে উঠে যাওয়ার মতো, মানে ময়রাও শান্তিতে থাকতে দিবে না আমাদের, ইনি এই পণ করছে। চলেন প্রতিবেদনটি একাধারে না টেনে দেখতে থাকি। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। চলেন প্রতিবেদনটি না টেনে মনোযোগ সহকারে দেখতে থাকি।
নতুন করে বাংলাদেশের ইতিহাস রচনা এসেছে সংস্কারের সেপ্টেম্বর। তবে সহসাই এত শঙ্কাহীন হওয়ার সুযোগ বোধহয় নেই। অন্তত চলমান ইস্যুতে ভারতের অতি তৎপরতা তেমনটাই বার্তা দিচ্ছে। শেখ হাসিনাত্তর বাংলাদেশ নিয়ে ভারতীয় গোয়েন্দা সংস্থার একের পর এক পরিকল্পনা বাস্তবায়ন করছে বলে রিপোর্ট করেছে জার্মানির বন ভিত্তিক সংবাদ মাধ্যম the mirror Asia. পত্রিকাটির প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশকে নিয়ে ভারতের প্রথম প্রজেক্ট ১ সেপ্টেম্বর থেকে ৩০ নভেম্বর পর্যন্ত সময়ের জন্য। এই প্রজেক্টের উদ্দেশ্য হল ডক্টর ইউনূস সরকারের ওপর ইসলামপন্থীরা ভর করেছে এমন বয়ান হাজির করানো। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশে আন্দোলনকারীদের সাথে হিজবুত তাহরির সংশ্লিষ্টতা প্রমাণ ও জনগণের মধ্যে ভয় তৈরি করার ব্যাপারে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। এক্ষেত্রে টার্গেট করা হচ্ছে তরুণ বামপন্থী নেতাদের। ইতোমধ্যে মার্কিন বিরোধী তিনজন বামপন্থী সাবেক ছাত্রনেতার সাথে দিল্লিতে কর্মরত একজন সাংবাদিক দীর্ঘ সময় কথা বলেছেন বলেও জানানো হয়। প্রতিবেদনে আরও বলা হয়, এই মুহূর্তে ভারতের অগ্রাধিকার হল তরুণদের কোনো দল গঠনের সুযোগ না দিয়ে বর্তমান সরকারকে অস্থিতিশীল করার চেষ্টা চালানো। ইতোমধ্যে রয়ের অভ্যন্তরে একটি উপগ্রুপ তৈরি করা হয়েছে, যার কাজ হচ্ছে বাংলাদেশের এই মিশন সম্পন্ন করা। এছাড়াও রয়েছে ভিক্টর 2 নামে একটি সেল, যেখানে বাংলাদেশ সম্পর্কিত সর্বশেষ সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। সমন্বয়ক হাসনাত ও সারজিৎ সহ ছাত্রনেতাদের ফেসবুক স্ট্যাটাসকে হিন্দি ও ইংরেজিতে অনুবাদ করে ভিক্টর 2 এর টেবিলে জমা দেওয়া হচ্ছে। মিরর এশিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, গত ১৬ জুলাই যখন হাসিনা সরকার শিক্ষার্থীদের দেখামাত্র গুলির নির্দেশ দেন, তখন ধীরে ধীরে পরিস্থিতি সরকারের অনুকূলে চলে যায়। পরে শেখ হাসিনার বিশেষ অনুরোধ ও ভারতের নিরাপত্তা উপদেষ্টার সরাসরি তদারকিতে বাংলাদেশে এর প্রশিক্ষণপ্রাপ্ত ৪০০ কর্মকর্তা ঢাকায় যান। তাদের ভাষায় কাশ্মীরি কায়দায় আন্দোলন দমন করে তারা দিল্লি ফেরেন ২৮ জুলাই। কিন্তু পরবর্তী পরিস্থিতি নিয়ে
সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিবেদনটি দেখছেন। এবার আরও একটি প্রতিবেদন আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি, প্রথম আলোর নিউজ, আজকের পত্রিকা, আজকের এটা শেখ পরিবারের নাম থাকলেই প্রকল্প পাশ। কি করছে এই ফ্যাসিস্ট হাসিনা এই দেশের সাথে, মানে বলে বোঝানো যাবে না। এবং সেই সাথে আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, স্পিকার পদ থেকে শিরিন শারমিনের পদত্যাগ এবং যুক্তরাষ্ট্রের অগ্রাধিকার অর্থনৈতিক সহায়তায়, চলেন জানেন হয়তো, চলেন শেখ পরিবারের নাম থাকলেই প্রকল্প পাশ, এরকম একটি প্রতিবেদন আসছে প্রথম আলোতে। 15 বছরে 51,000 কোটি টাকার 82টি প্রকল্প, 38টির কাজ শেষ, অনেকগুলোর কাজে আসছে না। যে প্রকল্পগুলো করছে অনেকগুলোই কাজে আসছে না, এমনি হুদাই একটা প্রকল্প করছে, মানে নামকে অস্তে বের করছে, সেই অনুপাতে একটা বাজেট ধরছে, টাকা নিচে খাইছে দাইছে চলে গেছে। আওয়ামী লীগ সরকারের সময়ে জনগণের টাকা আত্মসাতের বহুমুখী উপায় ছিল। একটি হলো শেখ পরিবারের নাম ব্যবহার করে প্রকল্প নেওয়া। এই পরিবারের নাম ব্যবহার করে প্রকল্প নিলেই জবাবদেহির ঊর্ধ্বে থাকা যায়, সবাই এটি জানত। প্রভাবশালী সাবেক মন্ত্রী, সংসদ সদস্যের চাপে বেশ কিছু অপ্রয়োজনীয় প্রকল্প হাতে নিয়েছিল ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার। এসব প্রকল্প যাতে সহজে পাশ করানো যায় সেজন্য কৌশলে ব্যবহার করা হয়েছিল শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যের নাম। কিছু প্রকল্প নির্মাণ কাজ শেষ হলেও কাজে আসছে না, এতে সরকারি টাকার অপচয় হয়েছে। শেখ পরিবারের সদস্যের নামে গত 15 বছরে 51,000 কোটি টাকার বেশি ব্যয়ে 82টি উন্নয়ন প্রকল্প হাতে নেওয়া হয়। এর মধ্যে 38টি প্রকল্পের কাজ শেষ, বাকি 44টি প্রকল্পের কাজ চলছে। প্রকল্পগুলো নেওয়া হয়েছিল বিদ্যানিকেতনে। সাফারি পার্ক, দৃষ্টিনন্দন ভবন, নব থিয়েটার, আইসিটি বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, ডিজিটাল ল্যাব প্রতিষ্ঠান নামে।
প্রকল্পগুলো নেওয়া হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার দুই মেয়ে শেখ হাসিনা ও শেখ রেহানা, ছেলে কামাল ও শেখ রাসেলের নামে। এছাড়া শেখ হাসিনার পরিবারের সদস্যের নামে আরও 43টি প্রকল্প জাতীয় অর্থনৈতিক পরিষদে নির্বাহী কমিটিতে আছে। কেউ যদি এসে বলতো, আপা আমি শেখ মুজিবুরের নামে এটা করতে চাই, কেউ যদি বলতো আপা শেখ রাসেলের নামে এটা করতে চাই, কেউ যদি খালি যদি কয় আপা নামে আপনার পরিবারের নামে এটা নামে, উনি চাইছিল যে প্রত্যেক বই থাকবে শেখ মুজিবুর বাংলা বই, শেখ মুজিবুর হিন্দি বই, শেখ মুজিবুর অঙ্ক বই, শেখ মুজিবুর এসো অঙ্ক করি, মানে সব জায়গাতেই যেন শেখ মুজিবুরের একটা ছায়া থাকে, মানুষ যেন শেখ মুজিবুরকে ঈশ্বর তুল্য মনে করে, এরকমই তার একটা পরিকল্পনা ছিল। কিন্তু মানুষ তো মানুষই, বাঙালি এটা কি হিন্দু জাতি, আমরা ভারতে থাকি, আমরা যে আমাদের যা খাওয়াইবেন ওই ধর্মের নামে আমরা সেটাই খাবো না। তাদের ধর্মের বিশ্বাস তারা যেটা মানে সেটা তাদের, কিন্তু মুসলমান আমরা যারা, যেহেতু 99% মুসলমানের আমরা এই দেশে বসবাস করি, তো আমরা মুসলমান, আমাদেরকে মানে এইভাবে খাওয়ানো যাবে না। এটা মানে আপনার একটা ভুল পরিকল্পনা ছিল। হ্যাঁ, আপনি টাকার উপর যতটা ক্ষমতা, যেখানে নাম লেখানো, যেটা নাম চেঞ্জ করা, এটা করা সেটা করা, আপনি সব করছেন, পারছেন, ক্ষমতা ছিল করছেন, কিন্তু মানে ক্ষমতা না থাকলে এগুলো হতো না। কিন্তু আমি সাধুবাদ জানাই তারেক জিয়াকে, কারণ গত পরশু হয়তো বিএনপির কিছু নেতাকর্মীরা মিসবিহেভ করার কারণে তাদেরকে বহিষ্কার করে দিয়েছে, যেটা যে দুঃসাহস গত 15 বছরে আওয়ামী লীগ সরকার করতে ব্যর্থ হয়েছে, সেই কাজ তারেক জিয়া ক্ষমতায় না এসেই সেগুলো পদক্ষেপ নিচ্ছেন। অবশ্যই পজিটিভ রাজনীতি, এটাকে অ্যাপ্রিসিয়েট করা দরকার এবং এটা ভালো, এটাকে মানে খারাপভাবে দেখার কোনো সুযোগ নেই। এবং সেই সাথে ভারত এখন প্রতিবেশী নীতি কিভাবে সাজাবে, একটা প্রতিবেদন প্রথম আলোর। আসলেই তারা যা শুরু করছে শেষ পর্যন্ত রকে মাঠে নামায়া দিচ্ছে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য। আর এখন প্রতিবেশী কিছু নিয়ম নীতি থাকে পার্শ্ববর্তী প্রতিবেশী হলে, তো এখন প্রতিবেশী নীতি কিভাবে ভারত সাজাবে, যে একের পর এক পানি ছেড়ে দেওয়া, একের পর এক প্রকল্প নষ্ট করা, এটা করা সেটা করা, পরিকল্পনা করা, দিদিমণির সাথে বৈশা ভারত করতেছে, এটা কতদিন করবে? হাসু আপারে নিয়ে কতদিন রাখবেন, কতদিন করবেন? লাভ আছে? ফায়দা নেই তো, কিছুই করতে পারবেন না। বাঙালি বুঝছেন, এগুলো শক্ত মানুষ, এরা রক্ত মানে গুলির সামনে আপনার বুক পাইতে দেয়। এদেরকে আপনি পানি দিয়ে ভয় দেখাবেন, প্রকল্প বন্ধ করে দিয়ে ভয় দেখাবেন, নীতিমালা দিয়ে ভয় দেখাবেন, রর ভয় দেখাবেন। ফ্যাসিস্ট হাসিনা থাকতেই র দিয়ে যা কিছু করছেন, এখনও সেটা সম্ভব? কোশ্চেন কালেও সম্ভব না। তো মোদী সরকার দাদা ভালো হয়ে যান, বুঝছেন, সময় থাকতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।